বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিও হয়েছে কিভাবে এক মিনিটে রসুনের খোসা ছাড়ানো যায়, একদম A to Z tips সহকারে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকো, ভালো লাগবে। এখানে ছোটো কাপের মানে বাটির এক বাটি আটা নিছি, আর এখানে 1 কেজি রসুন আছে। আর লাগবে শুধু একটা ব্যাগ। এই ব্যাগটা হইলে পরেই ব্যাগ আর রসুন আর হচ্ছে যে অল্প করে আটা। তারপরে দেখতে পারবা ম্যাজিক কাহাকে বলে। আসলে এভাবে যে ছাড়ানো যায়, আমি আগেও ছাড়াইছি কিন্তু ওটা শেয়ার করা হয়নি, অনেকবারই করছি। এইভাবে ব্যাগের ভিতরে আটা এবং রসুন দিয়ে তো এখন এইভাবেই বস্তা বলতে ব্যাগের ভিতরে ঢুকিয়ে তারপরে কয়েকটা পিটানি দিলেই তোমার রসুনের কোয়াগুলো দেখো কিভাবে খুলে আসছে। প্রত্যেকটা রসুন একদম সাদা ধবধবা, একটা সাথেও দুই একটা ভবিষ্যৎ থাকতে পারে, আমার এখানে ছিলই না বলতে গেলে। আমি সবগুলি বেছে দেখিয়ে দিব, প্রমাণ সহকারে দেখবা যে এত সুন্দর এক মিনিটে রসুনের খোসা ছাড়ানো যায়। দেখা যায় ঈদ কোরবানিতে দেখা যায় যে অনেক মাংস খাওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই কোয়া ছাড়ানোটা খুবই উপকারে আসবে, খুবই কাজে লাগবে। আমি এইভাবেই বেশি রসুন যখন লাগে ছাড়ানো, মানে খোসা ছাড়ানো লাগে, তখন এরকম করি। এইখানে 1 কেজি রসুন আর এখানে দিয়েছি ছোটো বাটির এক বাটি আটা, এক বাটিও না, পুরো আধা বাটির মতো প্রায়। তো যাই হোক, এগুলি দিয়েই কিন্তু আমাদের খোসা ছাড়ানো সম্ভব। এক মিনিটে বলছি কেন, দেখো 2-3টা বাড়ি দিলেই কিন্তু খোসাগুলো খুলে আসে। আর এই খোসাগুলোর বিষয় তোমার যে রসুনগুলো বেশি পিটাইলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, বেশি পিটানো যাবে না। 4-5টা পিটানি দিলেই দেখবা রসুনের কোয়াগুলি একদম সুন্দরভাবে খুলে আসবে। আমি তো এইভাবেই করি, জানি না তোমরা এভাবে পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগবে। হ্যাঁ, এই তো বাসার প্রায় শেষ, হালকা দুই একটা আছে। এই যে দেখো একটার ভিতরে একটুখানি ময়লা ছিল, হাত দিয়ে ধরলেই বের হয়ে যাবে, বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তো দুই একটা আছে এখন এর ভিতরে আমি বেছে নিচ্ছি। বেছে দেখো এই আটাগুলি কত সুন্দর আলাদা হয়ে রয়েছে, আর এই যে খোসাগুলি আলাদা হয়েছে। এই খোসাগুলি আমি ফেলে দেবো না, এই খোসাগুলি আমার গাছের গোড়ায় দিয়ে দিব।
আর হচ্ছে এই শুধু খোসা ছাড়ানো না, আমি সংরক্ষণ পদ্ধতিও দেখিয়ে দেব যে আমি যেইভাবে সংরক্ষণ করি সেটাও আজকে দেখাবো ইনশাল্লাহ। ভালো লাগবে, জানি না কার কেমন লাগবে আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। ভালো লাগলে লাইক দিয়ে দিও, কমেন্টে জানিয়ে দিবা আজকের আমার রসুনের খোসা ছাড়ানো এবং ব্লেন্ডার করে সংরক্ষণ পদ্ধতিটা কেমন লেগেছে। এইভাবে চাইলে সারা বছর জুড়ে আমরা রসুন যখন দাম কম থাকে তখন রসুনটা ব্লেন্ডার করে তারপরে এভাবে মানে খোসা ছাড়িয়ে কিন্তু ফ্রিজে রাখতে পারি কেউ কেউ করে। যেমন আমি অনেকভাবেই রাখি, সবটা শেয়ার করা হয় না বেশিরভাগই। এই যে দেখো রসুনের কোয়াগুলি, এতগুলি কোয়া হয়েছে আমার, পুরো একটা উঁচু উঁচু করে একটা বাটি হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে পুরো ১ কেজি রসুন, দেখো কত সুন্দর ধবধবা সাদা একদম। এইভাবে চাইলে ট্রাই করতে পারো, আমার কাছে তো ভালো লাগে আর আমি এভাবেই করি। মাত্র ১ মিনিট সময় বলছি আর কি। যাই হোক, এখন এটাকে ধুয়ে নিছি, ধোয়া শেষ হয়েছে। এখন যেহেতু আটা ছিল, এখন আমি এই করব, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে তোমরাও এইভাবে পদ্ধতিগুলো ফলো করে কাজটা করে নিতে পারো। এই যে আটাগুলি দেখিয়ে দিচ্ছি যে দেখো কোনো আর কিছু নাই, সব একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, দেখতে থাকো। এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য যা যা লাগবে অনেকেই জানো, অনেকে জানো, বেশিরভাগ মানুষই। এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করব, তার জন্য আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিছি রসুন, অর্ধেকটা দেব, সব একসাথে করা যাবে না কারণ অনেকগুলি রসুন আছে এখানে। অর্ধেকটাইতেই অর্ধেক এটা হয়ে গেছে মোটামুটি। আর এখন এইখানে দিয়ে দেব, পানি দিতে হবে, পানি ছাড়া তো ব্লেন্ড করা যাবে না। এখানে এখন পানি দেব, অল্প করেই পানি দেব। তারপরে দেব একটু অলিভ অয়েল তেল, যার যে তেল আছে সেটাই দিতে পারো। আর এখানে কিছু লবণ দিয়ে দেব যাতে কালারটা নষ্ট না হয়, আর ফ্রিজে থাকলেও অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে। যার জন্য আমি একটুখানি ওখানে দিছি লবণ আর একটু তেল। ব্যাস, এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। এই তো এখন ব্লেন্ড করে নিচ্ছি।
ব্লেন্ড করা একদম ক্লিয়ার হইলে পরে আবার দেখাবো। আমি পুরোটা ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এক পদ্ধতি হয়েছে আর এক পদ্ধতি, মানে দুইবার করছি আর কি, দুইবারে এটা করা হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে ব্লেন্ড করা, পুরো এক বাটি উঁচু উঁচু এক বাটি হয়েছে। এখন এটাকে বয়ামে রাখবো, ওটা আর দেখানো হবে না, সবটা দেখালে ভিডিও বেশি বড় হবে, যার জন্য আমি আর দেখালাম না। তবে আজকের এই রসুন খোসা ছাড়ানো এবং সংরক্ষণ পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগছে চাইলে জানাইতে পারো।